আমার পক্ষ থেকে সবাইকে সালাম আসসালামু আলাইকুম বোন আপনাদের কাছে একটাই অনুরোধ আপনাদের কাছে একটাই অনুরোধ এই বাচ্চা হওয়ার পর স্বামী সন্তান রেখে অন্য জায়গায় যায় না অন্য জায়গায় পরও গিয়ে না আজকে দেখেন স্বামী সন্তান রেখে অন্য ছেলের হাত ধরে চলে গেছে বাবুর মা আমার অবস্থা বাবুর অবস্থা কি দেখতেছেন তো আপনাদের অনুরোধ করে বলতেছি যদি স্বামী সংসার না করেন তাহলে বাচ্চা হওয়ার আগেই দুর্গায় আলাদা হন কিন্তু একটা বাচ্চা হওয়ার পর এইভাবে পর গিয়া করে কেউ যান না প্লিজ ভাই আপনাদেরকে বলতেছি এই যে ঘরে সন্তান রেখে স্ত্রী রেখে অন্য জায়গায় কোনো জায়গায় পর করেন না ভাই আজকে আমাদের এই কি অবস্থা দেখছেন যদি অন্য জায়গা পরে গিয়ে করে যদি না তাহলে কি কমতেছিল আমাকে দেখতে খুব খারাপ দেখছেন আমার বাবুকে দেখতে খারাপ আসলে বোন কি বলবো মায়ের জিনিসটা খুব খারাপ জি ছেলের সাথে গেছে কি বলবো বাবুর বয়স ষোলো মাস বাবুর বয়স যখন সাত মাস তখন রাইখে চলে গেছে আজ নয় মাস হচ্ছে আজ নয় মাস হচ্ছে বাবুকে রাইখে চলে গেছে